হ্যালো বন্ধুরা, আমি সঙ্গীতা আর আমার পেজে সকলকে welcome. তো আজকে আমি একটা রেসিপির ভিডিও শেয়ার করছি। তো রেসিপিটা হচ্ছে আমার নয়, রেসিপিটা আমার পিসিমণির, আমি জাস্ট শেয়ার করছি। তো রেসিপিটা কোন টপিকে হবে তোমরা হয়তো গেস করতে পারছো, কারণ আমরা পুকুরে নেমে কিছু একটা ধরছি সেটা দেখেই বুঝে যাচ্ছ। তো ফাইনালি দেখে নাও, আজকে রেসিপিটা বানাচ্ছি এই ঝিনুকের উপর। তো অনেকেরই হয়তো এটা পছন্দের জিনিস, আবার অনেকের এটা খুবই অপছন্দের জিনিস। তো যাদের এটা অপছন্দের জিনিস ভিডিওটা তাদের জন্য নয়, তারা স্কিপ করে যেতে পারো। আর যাদের এটা পছন্দের জিনিস তারা ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো এখানে আমরা অনেক ঝিনুক তুলেছি, আমি আর বৌদি মিলে বৌদিদের পুকুর থেকেই তুলেছি এইগুলো, প্রায় 1.5 ব্যাগের মতন। আর এখন এই ঝিনুকগুলোকে, মানে এই ঝিনুকের মাংসগুলোকে বার করে নেওয়া হচ্ছে, আর এইগুলো বার করে তারপর পরিষ্কার করতে হবে এটা আবারও। তো দেখো এটা কিভাবে বার করছি। তবে ঝিনুকটা 1.5 ব্যাগ হয়েছে দেখলে হবে না, কারণ ঝিনুকগুলো কাটার পরে এইগুলো অনেকটাই কমে যায়, আর যখন এইগুলোকে রান্না করা হয় তখন এর মাংসগুলো আরোই কম হয়ে যায়। তো ফাইনালি আমাদের সবগুলো ঝিনুক কাটা হয়ে গিয়েছে। আর এখন এই মাংসগুলোকে, ঝিনুকের মাংসগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এর ভিতরে অনেক নোংরা থাকে, সেগুলো পরিষ্কার করার জন্য বা অনেকবার জল দিয়ে এটাকে ভালো করে ধুয়ে দিয়ে পরিষ্কার করতে হয়। তো ঝিনুকগুলো সব পরিষ্কার করার পরে এখানে নুন আর হলুদ দিয়ে ঝিনুকগুলোকে সিদ্ধ করে নেওয়া হয়েছে। আর এখানে আমরা সর্ষের তেল ইউজ করেছি। সর্ষের তেলের মধ্যে গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়েছি। এবার এর মধ্যে আলুগুলোকে দিয়ে দেওয়া হবে। আলুটা যে যার ইচ্ছা মতন সাইজ করে কাটতে পারো। এখানে আমরা এরকম সাইজ করে কেটেছি, কেটে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমরা পেঁয়াজ কুচি দিয়ে এই দুটোকে একটু ভালো করে ভেজে নেব। এর মধ্যে আমি এখন কাঁচা লঙ্কা আর টমেটো কুচি অ্যাড করছি, তবে লঙ্কাটা যে যেমন ঝাল খান সেরকম অনুযায়ী অ্যাড করতে পারেন। আর এখানে আদা রসুন পেস্ট করে রেখেছিলাম, ওটা এখন এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছাড়ছে। তো ফাইনালি আমার তেল ছেড়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো নুন দেব, একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। লঙ্কাটা আমি প্রথমেই বলে দিয়েছি যে যেমন ঝাল খান সেরকমই দেবেন। আর একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, আর একটু গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এটা আর একটু ভালো করে কষিয়ে নেব। নিয়ে যে ঝিনুকগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেই ঝিনুকগুলো এবার ওর মধ্যে ভালো করে দিয়ে ঠিক যেভাবে মাংস কষাই ওরকমভাবে এটাকে আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এখানে আমার এটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। আর জলটা আমি খুব বেশি দেবো না, অল্পই দেবো আলুটা সিদ্ধ হওয়ার মতন, কারণ ওটা আগে সিদ্ধ করে রাখা ছিল ঝিনুকটা, তাই আলুটা সিদ্ধ হওয়ার মতন অল্প জল দিয়ে দিলাম। তো রান্নাটা আমার হয়ে গিয়েছে। এর মধ্যে আমি একটু ধনিয়া পাতা আর গরম মশলা অ্যাড করেছি। রান্নাটা আমার পুরো রেডি। এবার এটা আমি নামিয়ে নেব। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ আপনাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া আমার পক্ষে কখনোই এগোনো সম্ভব নয়। তাই আপনাদের সাপোর্ট থাকলে আমিও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো এখন বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।